দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর গণিত বইয়ের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, সেটা হচ্ছে ত্রিকোণমিতি। এই ত্রিকোণমিতির আজকে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। সংক্ষিপ্ত প্রশ্ন বলতে 2 মার্কের জন্য এখন যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের। তো দেখতে পাচ্ছ আমার পিছনে একটা কিউআর কোড। এই ক্লাসটি করতে হলে তোমাকে অবশ্যই এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে। যারা ইউটিউব থেকে এই ভিডিওটি সরাসরি বা ফেসবুক থেকে দেখতে যাচ্ছ তারা এরকম একটা কিউআর কোড পেয়ে যাবে, যে কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই আমার এই ক্লাসটি করতে পারবে। তো এই কিউআর কোডটি কোথায় পাওয়া যাবে? এই কিউআর কোডটি স্ক্যান করে তুমি ক্লাস করতে চাও না, এই কিউআর কোডটি স্ক্যান করলে তুমি ক্লাসটি করতে পারবে না। এটা হচ্ছে ডামি কিউআর কোড। এর আসল কিউআর কোডটা পাওয়া যাবে যখন তুমি আমাদের টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত বাংলাদেশের প্রথম একটি পূর্ণাঙ্গ ডিজিটাল বই, সেটা হচ্ছে গণিতের সহায়ক বই, নাম হচ্ছে ইজি ম্যাথ। এই ইজি ম্যাথ বইটি যখন তুমি সংগ্রহ করবা, এই ইজি ম্যাথটা সংগ্রহ করার পরে তুমি সেই বইয়ের প্রতিটি টপিকের সাথে কিউআর কোড পাবা, স্ক্যান করে সেই ক্লাসটি করতে পারবা। তাহলে যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করো, আর যারা অলরেডি সংগ্রহ করে ফেলেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করি। এখনকার পর্বে আমরা এই 11 নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। এর আগের প্রশ্নগুলো এর আগের পর্বে কিন্তু সমাধান হয়ে গিয়েছে, তোমরা একটু ওই পর্বগুলো দেখে নিবা, তাহলে তোমাদের এগুলো বুঝতে একটু সুবিধা হবে। তো এই 11 নম্বর পর্বটায় দেখো বলা আছে কি যে তুমি যদি tan theta plus cot theta সমান 2 এটা যদি হয় দেওয়া থাকে, মানে এটা হলে তাহলে থিটার মান নির্ণয় করো। কিসের মান নির্ণয় করতে হবে? থিটার মান। তাহলে এক কাজ করে আমরা প্রথমে কোশ্চেনটাকে তুলি, tan theta plus cot theta equals to 2। তাহলে ট্যান এবং কট আমরা একটাই কনভার্ট করব। দেখো দুইটা রেশিও যখন থাকে, যে ত্রিকোণমিতিক দুইটা রেশিও থাকলে থিটার মানটা বের করা একটু কষ্টকর হয়ে যায়, থিটার মান বের করা যায় না। তো একটা যখন আমরা একটা রেশিওতে নিয়ে যাব, একটা অনুপাতে যখন নিব, হয় ট্যান নাইলে কট নাইলে সাইন নাইলে সেক নাইলে যে কোনো একটাতে নিয়ে যাব। তা আমরা যেহেতু এখানে কট আর ট্যান আছে, কট আর ট্যানের মধ্যে ইনভার্স রিলেশন তোমরা জানো, তাই ট্যানকে কট আর কটকে ট্যান অনায়াসেই করা যায়। আবার এখানে সাইন কসও এনে করা যাবে, সেটাতে একটু জটিল হবে, কিন্তু আমাদের দরকার নাই। আমরা ট্যান থিটাটাকে লিখলাম আর এখানে কটকে লিখলাম হচ্ছে 1/10, কারণ কটের ফর্মুলাই হচ্ছে 1/10। তাহলে এবার এই ট্যানের নিচে একটা 1 আর এই ট্যান এর যদি লসাগু বের করি, অর্থাৎ এর এলসিএম বের করি, তাহলে আসে হচ্ছে ট্যান থিটা। ট্যান থিটার নিচে হচ্ছে 1, গুণ যদি করি ট্যানের সাথে তাহলে কি হয়ে যায়, ভাগ করলে এই 1 দিয়ে ট্যান থিটাকে ভাগ করলে ট্যান থিটাই হবে। তাহলে ট্যান থিটা আর ট্যান থিটা মাল্টিপ্লাই করলে হবে ট্যান স্কোয়ার। এবার ট্যান এস থিটাকে তুমি ট্যান থিটা দিয়ে ভাগ করো তাহলে কত হয়ে যায় বলো তো, 1। তাহলে 1 যদি আবার এই উপরে 1-এর সাথে গুণ করো তাহলে 1 বসে যাবে। এরপরে আমরা কি করতে পারি, একটু ফ্রেশ করে দিলাম আবার, ওকে। এবার দেখো আমরা তো এটা লসাগু করার পর এই টার্মটা পেলাম, এই টার্মটা পেলাম লসাগু করার পরে এখানে আছে 2। এখন একটু ক্রস মাল্টিপ্লাই করবো, আর গুণ, আর গুণ বোঝো তো, 2-এর নিচে একটা 1 আছে, তো এই একের সাথে তুমি যা গুণ করবা তাই পাবা, তাহলে পাবা তুমি tan square theta plus 1। আর এই 2 এর সাথে ট্যান থিটা গুণ করলে হবে 2 ট্যান থিটা। এরপরে আমরা কি করব, এটাকে আমরা একটু পক্ষান্তর করব, অর্থাৎ সাইড চেঞ্জ করব। এই যে -2 ট্যান থিটা যদি এই পাশে আনো, সরি +2 ট্যান থিটা, তাহলে মাইনাস হয়ে যায়। সাইড চেঞ্জ করার সাথে সাথে সাইন চেঞ্জ হয়ে যায়, তো মাইনাস 2 tan theta কেন হলো? কারণ প্লাস 2 tan theta ওই রাইট সাইডে ছিল, ওটাকে লেফট সাইডে আনা হয়েছে। এবার আমরা কি করব, এখানে মিডল টার্ম ব্রেকিং করা যায় অথবা সূত্রেও ফেলা যায়। তো আমরা এখানে সূত্র ফেলে দিয়েছি। দেখো এখানে tan square, এখানে এই যে এই tan square, স্কোয়ারটাকে আমরা এরকম ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিলাম, দেওয়া যায় কোনো সমস্যা নাই, মাইনাস এই যে 2 tan theta into 1, ওয়ানটাকে আমরা বি ধরলাম, তাহলে a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, এই যে ওয়ানটাকে এভাবে স্কোয়ার দিলে কিছুই হবে না, একের স্কোয়ার করলে একই হয়। তাহলে a square plus 2ab plus b square সমান সমান 0, তার মানে a square minus 2ab plus b square সমান সমান 0। তাহলে এইখানে মাইনাস সূত্র হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, কিসের সূত্র বলো তো? A minus b whole square সমান সমান 0। তাহলে এই এ স্কোয়ারটা যদি ওই পাশে যায় তাহলে শূন্যের উপরে রুট হয়, আমরা জানি শূন্যের রুট করলেও শূন্য আসে, তাই আমরা tan theta minus 1 সমান সমান 0 লিখতে পারবো। এবার এই যে মাইনাস ওয়ানটা এটা যদি সাইড চেঞ্জ করি তাহলে ও পাশে যে প্লাস হয়ে যাবে, এবং শূন্যের সাথে এটা প্লাস করলে তোমার কি হবে, 0 প্লাস 1 মানে 1ই হবে। তো 0 প্লাস 1 যদি 1 হয়ে যায়, এরপরে দেখো যে এখানে tan theta সমান সমান 1, তাহলে 1 tan কত ডিগ্রি মান, 1 হচ্ছে tan 45 degree মান, তাহলে 1 উঠাই দিয়ে লেখা যাবে tan 45 degree. কি লেখা যাবে? tan 45 degree. তাহলে tan tan কাটা দাও দুই পাশ থেকে, তাহলে থেটা সমান সমান কি বলতো 45 ডিগ্রি। তাহলে থেটার মান বের করতে বলা হয়েছে, আমরা লিখলাম যে নির্ণয় মান থেটা সমান সমান 45 ডিগ্রি। আশা করি এই প্রশ্নটা বুঝতে তোমাদের খুব একটা সমস্যা হয়নি। এই টাইপের প্রশ্ন 2 মার্কের জন্য আসতে পারে, পাশে একটু প্র্যাকটিস করবা, তাহলে তোমরা এই ত্রিকোণমিতির অঙ্কে ভালো করবা। আমরা পরের একটা প্রশ্ন দেখতে পাচ্ছি যে চিত্রের আলোকে কট থিটার মান বের করো। খুবই ভালো, খুবই সহজ জিনিস। একটা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি আমরা, কি দেখতে পাচ্ছি বলতো? LMN একটা সমকোণী ত্রিভুজ, যেখানে এম হচ্ছে সমকোণ আর এখানে এন এ হচ্ছে থেটা, তাহলে এই এল এনটা হচ্ছে অতিভুজ, থেটার বিপরীত বাহু যেটা হচ্ছে অপোজিট বা বিপরীত বাহু, এটা হচ্ছে লম্ব, লম্বের মানটা আমরা জানি। বের করতে হবে কি বলতো? ভূমি। তাহলে ভূমি পিথাগোরাসের সূত্র দিব। পিথাগোরাসের সূত্র কি? এই চিত্র অনুযায়ী এল এন স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, তার মানে এল এম স্কোয়ার প্লাস হচ্ছে এম এন স্কোয়ার। তো আমাদের লাগবে হচ্ছে এম এন স্কোয়ারের মান। তো এম এন স্কোয়ারের মান যেহেতু লাগবে, এম এনটাকে রেখে দাও আর এই এল এমটাকে ওই পাশে পাঠিয়ে দাও, তাহলে L N square minus L M square এটা লেখা যায় সমান সমান হচ্ছে এম এন। তো এম এন এর উপর আবার স্কোয়ার আছে, স্কোয়ারটাকে ওই পাশে পাঠালে কি হয়ে যায়? রুট হয়ে যায়। আর একবারে ঘুরাই লেখো, ঘুরাই লিখলে এম এন সমান সমান root over L N square minus হচ্ছে এল এম স্কোয়ার। এই যে আমরা সেই জিনিসটাই একবারে লিখে দিয়েছি, এই যে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, আমরা এখানে মান বসাবো। এই যে এল এন এর মান হচ্ছে 13, এই বসালাম 13, তারপর করলাম স্কোয়ার। আর এখানে এল এম এর মান হচ্ছে এই দেখো 12, সেই 12কেও বসাই দিলাম। 13 স্কোয়ার করলে কত হয় 169, আর 12 স্কোয়ার করলে হয় 144।
169 থেকে 144 মাইনাস করলে কত হয়? 5। কত হয় বলো তো? 25। কত হয়? 25। তো 25-এর যদি আমরা রুট করে দিই তাহলেই হয়ে যাবে 5। কত হবে বলো তো? 5। এই 5 হচ্ছে আমাদের এই কোশ্চেনের সমাধান, মানে হচ্ছে তোমার কি বলতো এম এর মান। তো এম এর মানটা বের করছি, ভূমিটা বের করছি। তাহলে এখন আমরা লম্ব জানি, চিত্র যদি আবার একটু এখানে ড্রয়িং করা হয় তাহলে একটা হচ্ছে 13, একটা হচ্ছে 12, আর একটা হচ্ছে কি 5। এটা হচ্ছে এম এন আর এটা দেওয়া ছিল এল। তো বের করতে বলছে কি কট থেটার মান, যেখানে এখানে থেটা ছিল, তাহলে কট থেটার মান কি? কট থেটা সমান হচ্ছে অতিভুজ বাই ভূমি। সরি, কট থিটা মান হচ্ছে কট হলো ট্যানের উল্টা, কট হচ্ছে ট্যান, তাহলে ট্যান থিটা সমান আমরা জানি কি লম্ব বাই ভূমি। তাহলে এখানে হচ্ছে কি হবে? ঠিক তার বিপরীত হবে ভূমি বাই লম্ব। এ দেখো এই চিত্রে এটা থেটা, তাহলে এটা হচ্ছে লম্ব আর এটা হলো ভূমি, তাহলে ভূমি বাই, এ দেখো ভূমি বাই লম্ব, আমাদের মান চলে এসেছে ভূমি বাই লম্ব। আশা করি তোমরা এই টাইপের যে অঙ্কগুলো আছে এগুলো সমাধান করতে তোমাদের খুব একটা কষ্ট হবে না, শুধু পিথাগোরাসের সূত্রটা জানলেই তুমি এগুলো সমাধান করতে পারবা। তো তোমাকে নিজের প্র্যাকটিসের জন্য এখানে একটা অঙ্ক দেওয়া হলো যে এবি সমান এ আর বিসি সমান root over A square plus B square, C হচ্ছে থেটা হলে আর তোমার হচ্ছে কি করতে হবে বলো তো, এখানে ট্যান থেটা এর মান ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। আচ্ছা, এখানে বিটাকে সমকোণ, কারণ কি ত্রিকোণমিতি আলোচনা করবে সমকোণ ত্রিভুজ নিয়ে, সমকোণের সিম্বল তার দিয়ে দিলাম, না থাকলেও বুঝবে এটা সমকোণ ত্রিভুজই হবে। ওকে, এরপরের কোশ্চেনটা আমরা হচ্ছে এখন 13 নম্বর প্রশ্নটা দেখব। 13 নম্বর প্রশ্নটাও একটু মজার প্রশ্ন, খুব বেশি পরীক্ষা আসে, 4 মার্কের জন্য এটা আসে, আবার 2 মার্কের জন্য আসতে পারে। তো যেভাবে আসবে আমরা সেভাবেই সমাধান করার চেষ্টা করব। যে √2 cos theta into A minus B সমান হচ্ছে 1, √2 cos A minus B, √2 cos এখানে থেটা হচ্ছে A minus B is equals to 1, R 2 sin A plus B সমান √3 হলে এবং এ ও বি হচ্ছে সূক্ষ্মকোণ, এ বি কি বলা হয়েছে বলতো? সূক্ষ্মকোণ, মানে 90-এর চেয়ে ছোট, তাহলে এ এর মান কত হবে, এর মান কত হবে? তাহলে আসো প্রথমে আমরা এই পার্টটা নিয়ে নিই, এই যে প্রথমে এই পার্টটা নিলাম, তাহলে লিখলাম হচ্ছে √2 cos A minus B সমান সমান 1। তাহলে 1, এই যে √2টা কসের সাথে গুণ আছে, ও পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, এই যে ভাগ করে দিলাম। তাহলে 1/√2 cos কত ডিগ্রি মান বলো তো? 1/√2 হচ্ছে cos 45 degree মান, cos কত ডিগ্রি মান? cos 45 degree মান। তাহলে 1/√2 তুলে দিয়ে আমরা লিখতে পারবো cos 45 degree, কি লিখতে পারবো? cos 45 degree. এবার দুই পাশ থেকে cos আর cos বাদ দিয়ে দাও, cos cos বাদ দিলে a minus b সমান কি হবে বলো তো? 45 ডিগ্রি। a minus b সমান 45 ডিগ্রি। ধরে নাও এটাকে 1 নম্বর সমীকরণ, ধরলাম কি যে এটা 1 নম্বর সমীকরণ। এবার আমরা এইটাকে নিয়ে আর একটা সমীকরণ তৈরি করব। কি করব? আর একটা সমীকরণ তৈরি করব। তো যদি আমরা আরেকটা সমীকরণ তৈরি করতে চাই তাহলে আমরা লিখব যে আবার 2 sin a plus b equals to √3, 2 sin a plus b equals to √3, এই যে 2টাকে ওই পাশে পাঠাই দাও, ভাগ হয়ে যাক, তাহলে √3/2।
তো √3/2 আসলে সাইন কত ডিগ্রি মান? সাইন 60 ডিগ্রি মান। তাহলে √3/2 উঠে বসবে কি সাইন 60 ডিগ্রি, বসাই দিলাম সাইন 60 ডিগ্রি। আচ্ছা, এবার দেখো এই যে এই পাশের সাইন আর এই পাশের সাইন বাদ দিয়ে দাও, তাহলে এ প্লাস বি সমান কত হয়? 60 ডিগ্রি। এ প্লাস বি এর মান কত আসে? 60 ডিগ্রি। ভালো করে খেয়াল করে দেখো, আমাদের এর আগে এ মাইনাস বি এর মান বের করেছি 45 ডিগ্রি, আর এ প্লাস বি এর মান বের করেছি 60 ডিগ্রি। তাহলে বলা হয়েছে কি যে এর মান নির্ণয় করো, তাহলে আমরা কি করব? 1 ও 2 নং সমীকরণ যোগ করি। দেখো 1 নং সমীকরণ ছিল কি এ প্লাস বি, আচ্ছা এখানে আমাদের 2 নং সমীকরণ আসছে হচ্ছে এটা, 1 নং ছিল হচ্ছে এ তোমার হচ্ছে মাইনাস বি সমান সমান হচ্ছে 45 ডিগ্রি, আর 2 নম্বরে আছে কি A plus B, A plus B সমান হচ্ছে 60 ডিগ্রি। তো এক কাজ করো, যোগ করো, এখানে বি আর বি কাটা যায়, এ আর এ যোগ করলে হয় 2a, তাহলে 2a equals to 45, আর হচ্ছে তোমার 60 যোগ করলে হয় 105, কত হয় বলো তো? 105 ডিগ্রি। তো 105 এই এটাকে আবার ওই এই এটা থাকবে, এর মান যেহেতু বের করবো এই টুটাকে ওই পাশে পাঠাতে হবে, তাহলে এ সমান সমান 105 ভাগ 2, 105কে 2 দিয়ে ভাগ করলে কত হয় বলো তো? সেটা হয় হচ্ছে 15.2। তাহলে সুতরাং এ ইকুয়ালস তুমি লিখতে পারবো হচ্ছে 15.5, বা এটাকে তুমি চাইলে 52.2ও লিখতে পারবা, 52.5। এইভাবে লিখলে বেশি ভালো হয়। অ্যান্সারটা যদি আমরা এভাবে না লিখে দশমিকে না দেখাই ফ্র্যাকশনে দেখাই, অর্থাৎ 52 পূর্ণ হাফ, এভাবে লিখলে বেশি ভালো হবে। তো আমাদের যেহেতু বইতে এভাবে লেখা আছে সমস্যা নাই, তোমরা এভাবেও লিখতে পারবা, আবার এভাবেও লিখতে পারবা, দুইটাই অ্যান্সার হয়ে যাবে। আমরা মনে হয় যে এ এর মানটা বের করতে হয়, এখন যদি বলা হয় তো বি এর মানটা বের করো, তোমরা সেম কাজ করতা, আমরা এখানে যোগ করে এর মান বের করছি, এই মানটা তুমি কোনো এক জায়গায় বসায় দাও সমীকরণে 1 অথবা 2, অথবা তুমি 1 থেকে 2 নম্বরটা বিয়োগ করে দাও, অথবা 2 থেকে 1 নম্বরটা বিয়োগ করে দাও, সেক্ষেত্রেও তুমি কিন্তু কি বলতো বি এর মানটা পেয়ে যাবে। তো তোমরা আশা করি বি এর মানটা যদি প্রশ্ন চাইতো তোমরা সেটাও বের করতে পারতে। তো এখন আমরা এই 14 নম্বর প্রশ্নটির সমাধান করবো। আমরা দেখবো যে আমাদের কি দেওয়া আছে আর কি বের করতে হবে। লেখা আছে কি কট এ সমান হচ্ছে বি বাই এ হলে A sine A minus B cos A divide হচ্ছে A sine A plus B cos এর মান কত। তো দেওয়া আছে কি বলতো কট এ সমান হচ্ছে বি বাই এ, কট এ সমান বি বাই এ। আচ্ছা, তো কটের সূত্র হচ্ছে কস বাই সাইন, কটের পরিবর্তে আমরা কি লিখতে পারি বলতো cos A by sine A, আর এখানে যা ছিল তা আগের মতো বসাই দিলাম। এবার দেখো আমরা এক কাজ করি, এটাকে একটু উল্টাই দিই, ইনভার্স করছি, কি করছি বলতো একবারে উল্টাই ফেলছি, মানে এটাকে বলে বিপরীতকরণ বা ব্যস্তকরণ। এই যে বিপরীতকরণ করছি, কি করছি বলতো বিপরীতকরণ, বিপরীতকরণ করছি এটাকে। ওকে, তো বিপরীতকরণ করলে সাইনটা চলে যাবে উপরে আর কসটা আসবে নিচে। কেন আমি বিপরীতকরণ করছি সেটা উত্তর দেখে বলো। এই সাইনটা আগে আছে, কসটা পরে আছে আমার অ্যান্সারে, যেটার অ্যান্সার বের করতে বলেছে। আমার এখানে তো কস আগে ছিল, তাহলে তো ঝামেলা হয়ে যাবে, তো আমি পুরোটাকে ধরে উল্টাই দিলাম।
এবার দেখো এই সাইনের সাথে ছোট হাতের একটা এ আছে, কি আছে বলো তো? ছোট হাতের একটা এ। তো আমিও এই সাইনের সাথে একটা এ গুণ করলাম, কসের সাথে আছে একটা বি, তাই ছোট হাতের একটা বি গুণ করলাম। এক পাশে তো আর গুণ করা যাবে না, করলে দুই পাশেই করতে হবে। তাহলে উভয় পক্ষে আমি যদি এ আর এ বাই বি দ্বারা গুণ করি, তাহলে এর সাথে গুণ করলে এ স্কোয়ার আর বির সাথে গুণ করলে হবে বি স্কোয়ার। তো এরপরে যদি আমরা দেখো একটু খেয়াল করো, যদি আমরা এ বাই বি গুণ করলাম, তো এ বাই বি গুণ করার পরে কি হলো দেখো তো, এই যে এর সাথে সাইন গুণ করলাম তাহলে এ সাইন এ, আর এ বি এর সাথে কস গুণ করলাম তাহলে বি কস এ, আর এখানে A square by B square হয়। এবার আমরা করছি কি যোজন বিয়োজন, কি করছি বলো তো? যোজন। তাহলে এই যে এ সাইন এ লিখলাম, তার সাথে যোগ করলাম হচ্ছে এখানকার এই বি কস এ, আবার এই এ সাইন এটাকে এখানে লিখলাম, এবার বিয়োগ, বিয়োগ করবো হচ্ছে নিচের সেই বি কস এ, এই বি কস এ। এখানেও দেখো যোজন বিয়োজন হয়েছে, এ স্কোয়ারটাকে তুমি প্রথমে উপরে লিখবা, আবার এ স্কোয়ারটাকে নিচেও লিখবা, এ স্কোয়ার থেকে যোগ করবা হচ্ছে এ স্কোয়ার সাথে যোগ করবা বি, আর এ স্কোয়ার থেকে যোগ করবা হচ্ছে বি। তার মানে আরো সহজ করে বলি, উপরেরটার সাথে নিচেরটা যোগ, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ, মানে লবের সাথে হর যোগ, লব থেকে হর বিয়োগ, এটাকে আমরা বলি যোজন বিয়োজন। ওকে, তো দেখো আমাদের অ্যাকচুয়ালি কি করতে বলা হয়েছিল বলো তো? আমাদের অ্যাকচুয়ালি এইটারই মান বের করতে বলা হয়েছিল, এই জিনিসটার মান, এই জিনিসটার মান, এই জিনিসটার মান বলতে আমাদের হচ্ছে এ সাইন এ মাইনাসটা উপরে থাকবে। তাহলে আমরা কি করছি, একবার বিপরীতকরণ করছিলাম, তা আবার বিপরীতকরণ করে আমরা সোজা করে দিলাম। তা আমাদের A sine A minus B cos A plus divide হচ্ছে A sine A plus B cos এর মান বের করতে বলছে। তো এইটা আমরা কি করছি বলতো, পরে উল্টাই ফেলছি, নিচেরটা উপরে আর উপরটা নিচে, বিপরীতকরণ করলাম। বিপরীতকরণ করলে কি হলো, A square minus B square divide হচ্ছে A square plus B square. দেখো এই জিনিসটার মান আমাদের বের করতে বলছিল প্রশ্নে, তাহলে আমরাও তো মান বের করছি এইটা, তাহলে এইটা আমাদের অ্যান্সার হবে। আরেকবার একটু দেখা নিয়ে আসি কিসের মান বের করতে বলা হয়েছিল। এই দেখো এইটার মান বের করতে বলা হয়েছিল এবং আমরা সেই মানটা বের করেছি কত বলতো, এই যে A square minus B square divide হচ্ছে A square plus B square. তাহলে এই অংশটার যে মানটা আমি বের করেছি এটাই কিন্তু আমাদের প্রশ্নের অ্যান্সার হবে। তোমরা এখানে যখন প্রশ্ন সমাধান করবো তখন অ্যান্সারটা একটু আলাদা করে লিখে দিবা, তাহলে ভালো হবে। তো দেখো এই পর্বে আমরা কিন্তু এই পর্যন্ত সমাধান করলাম। এবার পরে আর একটা টাইপ চলে আসবে, পরবর্তী সেই টাইপটা আমরা অন্য কোনো একটা ক্লাসে করাই দিব, সেটার জন্য আবার একটা কিউআর কোড থাকবে, তো এই কিউআর কোডটা স্ক্যান করে সেই ক্লাসটি করতে পারবা। সেই স্ক্যান করার জন্য বা কিউআর কোডটা স্ক্যান করার জন্য তোমাকে অবশ্যই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।